হ্যাঁ।
দাদা, একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করবো।
অবশ্যই হবে, তো দাঁড়ান। আপনার নাম কি?
দেবব্রত শর্মা।
দেবব্রত শর্মা। ভাই, আপনার ফোন নাম্বার আছে? ফোন আছে?
না, আমার ফোন নেই।
ফোন নেই, ঠিক আছে, দাঁড়ান, আমার ফোনটা দিয়ে আমি করছি। কি বললো? ফোনটা কোথায় গেল? না কেন, ফোনটা ছিল, ফোনটা কোথায় গেল?
আমি দেখিনি দাদা, আমার ফোন কোথায়?
দেখে নেবেন, আমি তো এইমাত্র এখানে ফোনটা রাখলাম। আর আপনি
আপনার ফোন আপনি আপনার মতো রাখুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আমার ফোনটা এখানে ছিল।
দাদা, আপনার ফোন আমি কি করে জানবো? আমার এই অবস্থা, আমি আপনার ফোন কি করে নেবো বলুন?
কিন্তু আপনি ছাড়া তো এখানে কেউ আসেও নি।
আপনার কাছে আমি জিনিসই করবো না, আপনার রেকর্ড ভরেন, আমি চললাম।